বেআইনি টোটো রুখতে অভিযানে নামল আরামবাগ পুলিশ প্রশাসন। বুধবার হুগলির আরামবাগের বিভিন্ন এলাকায় বেআইনি টোটো আটক করা হয়। এই অভিযানে উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং, আরামবাগ ট্রাফিক গার্ডের ওসি সাধন দাস সহ অন্যান্য পুলিশকর্মীরা। এই বিষয়ে আরামবাগের এসডিপিও জানিয়েছেন, দিন দিন বেআইনি টোটোর পরিমাণ বেড়েই চলেছে। ওই টোটোগুলিকে রুখতে ও শহরকে যানজট মুক্ত করতে পুলিশের এই অভিযান। এই বিষয়ে আরও কি জানালেন তারা, শুনুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
হ্যাঁ,
ওয়ারেন্টি কার্ডের জন্য। ওয়ারেন্টি কার্ড তো দেওয়া আছে, যদি না দেয় আমরা কি করবো? অফিসে তো দেওয়া আছে, কাগজ ফাগজ জমা দেওয়া আছে, সেখান থেকে ছাড়বে তবে তো আমরা দেবো।
এখন কি আরটিও আটক করেছে?
হ্যাঁ, পুলিশে আটক করেছে।
কি নাম?
রোহিত সিং।
গুয়াহাটির মোড়ে টোটো আটক করা হচ্ছে, বিষয়টা যদি স্যার একটু বলেন।
মানুষের এই টোটো, বেআইনি টোটো প্রচুর পরিমাণে ভরে গেছে।
একটু হাতটা সরা সরা।
এবং এই বিষয়ে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে একটা বৈঠক হয়েছিল।
ঠিক আছে।
অনেকবারই আমরা বলেছিলাম যে যারা আনঅথরাইজড এখানে, তারা যেন না এখানে প্লাই করে আরামবাগ শহরের মধ্যে। যার কারণ মানুষের প্রচুর যানজট হচ্ছে এখানে। এখানে যে কোনো জায়গাতে ওরা পার্কিং করছে, তো খুব অসুবিধা হচ্ছিল। তো আমরা অনেকবার বুঝিয়েছিলাম, আজকে সেই জন্য এটার এগেনস্টে আমরা ড্রাইভে নেমেছি।
স্যার, দেখা যাচ্ছে স্যার রাস্তার যে হাই রোড, সেই হাই রোডের স্যার চারিপাশে বেআইনি পার্কিংও রয়েছে স্যার, সেই দিকটায় স্যার কি পদক্ষেপ নেবেন স্যার?
বেআইনি পার্কিং আমরা কিছুদিন আগে বাজার এরিয়াতে একটা অভিযান চালিয়েছিলাম, আমি আর আমার আইসি সাহেব। তো সেইখানে আমাদের দোকানদারদের কাছ থেকে অনেক সহযোগিতা পেয়েছি এবং আশা করি এই ক্ষেত্রেও অনেক সহযোগিতা পাবো।